হ্যালো বন্ধুরা, এই যে দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। আজকে দুপুরে কি কি খাবো আপনাদের মাঝে শেয়ার করব। এই যে মাংস, আলু আর কলিজা ভুনা করছি, কাঁচামরিচ নিয়েছি, এই দেখেন তিনটা কাঁচামরিচ নিয়েছি, লেবু নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি। আর এই যে ডাল আছে, ডাল তো থাকবেই। এই যে এইটা নিয়েছি, এটা পরে দেখাবো কিভাবে কি হয়েছে। তো এখন খাওয়া দাওয়া শুরু করি। তো অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, আমার ভিডিও দেখতেছেন আশা করি। আমার ভিডিও দেখবেন কন্টিনিউ এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসায় একটু একটু করে এগিয়ে যাব। তো খাওয়া দাওয়া শুরু করি। আমার সবসময় এই কাঁচামরিচটা একটু বেশি লাগে, খুব পছন্দ করি কাঁচামরিচ। এইগুলো বাচ্চাদের জন্য খুব ভালো, বাচ্চারা খুব পছন্দ করে, আমার ছেলে অনেক পছন্দ করে। আর কাঁচা পেঁয়াজ তো লাগবেই। এই যে কাঁচা পেঁয়াজ নিলাম, এই যে কাঁচামরিচ নিয়ে একটু মাখামাখি করে, হম স্বাদ হয়েছে। আপনি কথা কন না কেন, কিরকম হয়েছে? কথা কন না কেন?
কলিজা বুনা করে খাইতেছ।
হুম
একটা গান আছে না, কলিজা বুনা করে দিলেও বলবে লবণ কম হয়েছে,
হুম হুম
সেই কলিজা বুনা।
এটা তো আপনার স্বভাব, আমি যাই রান্না করি তাই বলেন লবণ বেশি হয়ে যায়।
লবণ বেশি হলে তো লবণ বেশি কম বলার তো কোনো উপায় নাই। লবণটা বেশি হবে কেন? আজকে যেমন আমি বলতেছি না যে লবণ বেশি হয়েছে, কারণ লবণ পারফেক্ট হয়েছে। বেশি তো আমি ইচ্ছে করে বলি না, লবণটা যতটুকু কম খাওয়া যায় ততটুকু তো ভালো।
আসলে বন্ধুরা অনেক ভালো হয়েছে, সাথে যদি কাঁচা পেঁয়াজ থাকে তাহলে তার কথাই নেই।
ঠিক আছে,
তারপরে এই যে কাঁচামরিচ দেখছেন তো কি পরিমাণে কাঁচামরিচ খাই, এই নিলাম এক টুকরা, সাথে এই যে একটু আলু নিলাম, এই আলু নিয়ে মাখামাখি করে
মেরে দিলাম, একটু মেরে দিলাম,
সাবার করে দিলাম। এই যে
ধীরে ধীরে মেরে দিলাম। আমি এখন একটু জলটা মেরে দিই
অনেক ভালো হয়েছে। আর আমরা একসাথে না খাইলে ভালো লাগে না, আমরা জামাইবু আমরা জামাইবু একসাথে বসে খাই।
এবং মাটিতে বৈশা ফ্লোরে।
হম কত কিছু হইলো আমরা মানে টেবিলে খুব কম খাই, বসে ফ্লোরে বসে খাই, আরাম আয়েশ করিয়া ভালো লাগে আমাদের।
এটাই তো জীবন, খাওয়া দাওয়া সুন্দর টিকে হবে, চলাফেরা সুন্দর হবে, শান্তি মিলবে, এটাই জীবন, এটাই জীবন। জীবনে আর কিছু নেই, জীবনে ফিল করে চিল করে চলতেই হবে। এটা দেখেন মাখামাখির পর্ব হচ্ছে তো হচ্ছে, খাওয়া হচ্ছে।
আনন্দটা আসলে নিজের পরিধি উপর ভিত্তি করে, নিজের সামর্থ্য পরিধির উপর ভিত্তি করে কিন্তু অনেক অনেক আনন্দে থাকা যায়। আনন্দের ব্যক্তি অনেক নিজের কাছে, ঠিক আছে, সামর্থ্য অনুযায়ী যে সুন্দরভাবে অল্পতেই সন্তুষ্টি হওয়া যায় বা আনন্দ করা যায়, সেটা কিন্তু আমি অন্তত মনে করি।
হুম
আমাকে অনেকভাবে অনেক বিশাল আয়োজন করতে হবে, বিশাল কিছু করতে হবে, নিজেকে শো আপ করতে হবে, এরকম কিছু না। আনন্দটা হলো নিজের জন্য, দেখানোর জন্য।
হুম
যারা দেখানোর জন্য করে তারাই অনেক অর্থ অপচয় করে, আমার দৃষ্টিতে অর্থ অপচয় করে। কারণ আমি আনন্দ, আমি খুশি, আমার ফ্যামিলি খুশি, তো সব খুশি। অন্যকে খুশি করানো যাবে না। আপনি কিভাবে অন্যকে খুশি করাবেন?
রাইট, একদম রাইট। পৃথিবীর সবাইকে খুশি করানো যাবে না, আর নিজে কিভাবে আনন্দ পাওয়া যায় সেটাই হচ্ছে মেইন কথা।
অল্প, আপনার যদি অল্প থাকে, অল্পটাকে আপনি খুব সুন্দরভাবে আপনার মনে মনের মতো করে গুছিয়ে নিয়ে চলতে পারেন, সেটাই হলো গা সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই যে বাজি দিয়ে খেয়ে ফেললাম সবগুলা ভাত, এখন একটু তরকারি নেব। এইটা এইটা মুখি দিয়ে করছি, শুটকি দিয়ে, যেহেতু আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে খিচুড়ি, শুটকি, মাংস একটু হবে তাহলে ভালো লাগে। এখন এই যে এটা, এটা দিয়ে মাখামাখি করে ফেললাম, মুখিটার একটু দিয়ে দিলাম এইভাবে দিয়ে খেয়ে দেখি, লেবুটা একটু চিবি, ভালো হয়েছে। বৃষ্টির দিনে শুটকিগুলা খাইতে আসলে ভালো লাগে। এই যে দেখেন এই শুটকি, এই শুটকি দিয়ে মুখি দিয়ে রান্না করছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, একেবারে শেষ। ভিডিওটা আর লম্বা করবো না। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, একটু শেয়ার করে দিবেন, আর কীরকম হয়েছে অবশ্যই বলবেন। তো ভালো থাকবেন সবাই। আর তুমি কিছু কইবাই না খাও?
আমার কি আর বলবো, আমি বলবো যে সবসময় পাশে থাকবেন, কাছে রাখবেন, ভালোবাসা রাখবেন, সর্বোপরি আমাদেরকে নজরে রাখবেন। আর নজরে রাখতে হলে আমাদের ভিডিও দেখতে হবে। সেই প্রত্যাশায় আমি বিদায় নিলাম।